আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটা গজল গাইব। গজলটা সকলকে শোনার অনুরোধ রইল, সকলে গজলটা শুনে যাবেন। আর গজলের পরে কিছু কথা আছে, অবশ্যই শুনে যাবেন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মাদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মাদিনা। ওই দিন নবী বিনে কেউ তো আমার সঙ্গী হবে না, ওই দিন নবী বিনে কেউ তো আমার সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। যাই হোক, গজলটা আমি আমার মতো করে গাওয়ার চেষ্টা করলাম। একদিন সবারই মরতে হবে, সেই কারণে বলি, দুনিয়ায় যে যতদিন বাঁচা থাকি মানুষের সাথে অন্তত ভালো ব্যবহার করি। মানুষ মানুষকে নিয়ে সমালোচনা করা যায়, মানুষ ভুল করলে সেই ভুল ধরা যায়, কিন্তু সেই ভুল ধরতে গিয়ে গালিগালাজ করা, মানুষকে বাবা মা তুলে গালি দেওয়া, বিভিন্ন খারাপ ভাষায় নোংরা ভাষায় গালি দেওয়া, এগুলো অবশ্যই ভালো মানুষের কাজ না। যারা এগুলা করতেছে যে কোনো মানুষের সাথেই, যারা ভাষা খারাপ করে তারা কখনো ভালো ফ্যামিলির সন্তান নয়। তার কারণ ভালো ফ্যামিলির সন্তান বা ভালো আকিদের মানুষ হলে মানুষকে গালি দেয় না। তার কারণ গালি দিয়ে কখনো মানুষকে হেদায়তের পথে আনা যায় না। বুঝের মাধ্যমে যদি না হয় হেদায়তের পথে আনা যায় না। মানলাম আমি ভুল করতেছি, কিন্তু আমাকে গালি দিবেন কেন? আমার মা বাবা কি অনলাইনে থাকে? আমার মা বাবা কি আমাকে বলে দিছে তুমি এটা বলো? এটা আমার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত কাজ। চাইলে আমাকে বুঝাইতে পারেন, আমাকে 10 কথা বলতে পারেন। অনেকেই দেখি আমাকে ভাষা খারাপ করে গালি দেয়। আপনারা জানেন আমি কি ভিডিও বানাই, আমি কি কথা বলি সবাই জানেন, এটা আর বলার কিছু নাই। তো যারা আমাকে গালিগালাজ করে তাদেরকে ভাই ইসলামের দাওয়াত দেই, দিনের দাওয়াত দেই। ইসলাম হলো শান্তির ধর্ম, গালাগালির জন্য নয়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 63 বছরের জিন্দিগিতে একজন কাফের মুশরিক কেউ কখনো গালি দেন নাই। তো আপনারা যদি আশেকের রাসূল হন, নবীর প্রেমিক হন, আশা করি কোনো মানুষকে কোনোদিন গালি দিবেন না। পারলে বুঝায় আপনাদের দলে নেবেন, না পারলে আপনারা তাদের দলে যাবেন। কারণ আপনারা ভুল পথে আছেন। একটু চিন্তা ভাবনা করে দেখেন, যারা আশেকের রাসূল তারা দিন প্রচার করার জন্য সবসময় মাঠে ময়দানে পরিশ্রম করে যাইতেছে, কোনো খানকায় বসে বসে মানুষের গীবত গায় না। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।